একটু বলে রাখি, কারণ গত কয়েক মাস বলা যায়, কারণ ফের পশ্চিম এশিয়ায় যুদ্ধের ডঙ্কা, হিজবুল্লা বাহিনীর বিরুদ্ধে সরাসরি আক্রমণ এবার ইজরায়েল, হুঁশিয়ারি আমেরিকার। কিন্তু আরব সাগরে মূলত ভারতীয় বাণিজ্য জাহাজ নিয়ন্ত্রিত যুদ্ধ আবহে ভোট মরশুমে বাড়তে চলেছে কি পেট্রোল ডিজেলের দাম? সাধারণ মানুষ এখন এদিকেই তাকিয়ে রয়েছে। ফের কি মধ্যবিত্তের হেসেলে টান পড়তে চলেছে? ফের পশ্চিম এশিয়ার যেভাবে যুদ্ধের ডঙ্কা বাড়ছে, শুধু তাই না, একের পর এক হামলার ঘটনা, হুঁশিয়ারি আমেরিকাও দিচ্ছে। তাহলে প্রশ্ন উঠছে একেবারে মধ্যবিত্তের হেসেলে কি প্রভাব পড়তে চলেছে? মনীষিকা।
একেবারে আমরা কথা বলবো আর আমরা আরো বিস্তারিত এই বিষয়ে জানবো। আমাদের সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে সরাসরি আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, যে বিষয়টা নিয়ে আমার সহকর্মী শর্মিষ্ঠা বলছিলেন এতক্ষণ ধরে, আমি তোমার কাছ থেকে একেবারে বিস্তারিত জানবো। এই যে অনেকেই ভাবছি, আমরা হয়তো বা অনেকেই ভাবছেন যে এই যুদ্ধ থেকে আমার আপনার হেসেলে কিভাবে টান পড়তে চলেছে, কিন্তু সেটা তো সত্য যে কিভাবে হেসেলে টান পড়তে চলেছে তুমি জানাতে পারবে বিস্তারিত।
দেখো, একটা সমস্যা যেটা শর্মিষ্ঠা বলছিল, তুমি বলছো নির্দিষ্টভাবে যে যে যুদ্ধের পরিস্থিতি পশ্চিম এশিয়ায়, এই যুদ্ধটা তো প্রথম নয়, কারণ আমরা এবছর অর্থাৎ এই চলতি বছরের জানুয়ারি মাসে প্রথম দেখলাম যে প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের দীর্ঘ যুদ্ধ হামাসের সঙ্গে, এবং সেটা দীর্ঘদিন ধরে চলছে, এখনও পুরো পুরোপুরি যে সেটা থেমে গেছে এমন ছবি আসেনি। তার মধ্যেই আবার এপ্রিল মাসে ইরান সরাসরি আক্রমণ করলো ইসরায়েলকে, সেই ছবি উঠে আসলো। পাল্টা পরবর্তী সময় বেছে বেছে ইরানের কিছু কিছু অংশে ইসরায়েলও তারা এয়ার স্ট্রাইক করেছিল, সে তথ্য উঠে আসলো। এর মধ্যেই যে ছবিটা উঠে আসছে যে শনিবার নাগাদ আবার নতুন করে উত্তেজনা বেড়েছে, কারণ নির্দিষ্টভাবে ইসরায়েলের তরফে যেটা মনে করা হয় যে ইরান তারা বিভিন্ন সরাসরি যুদ্ধ করতে না পারলেও তারা হুতি বা অন্যদিকে হিজবুল্লাহ এই গোষ্ঠীগুলোকে তারা একেবারে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামিয়েছে। অন্যদিকে ইসরায়েল ইরানের তরফে যেটা বারংবার অভিযোগ করা হচ্ছে যে ইসরায়েল একটা প্যাসিভ ওয়েতে যুদ্ধ করছে, এবং এরকম একটা পরিস্থিতিতে শনিবার থেকে হঠাৎ করেই হিজবুল্লাহ বাহিনী, যেটা ইরানের নির্দিষ্টভাবে লেবাননের দক্ষিণ দিক থেকে তারা রকেট ছোড়ে এবং সেই রকেট আছড়ে পড়ে ইসরায়েলের উত্তর প্রান্তে, যদি সেটাকে তাদের যে নির্দিষ্ট সিস্টেম আছে সেই সিস্টেমে তারা সেটাকে প্রতিরোধ করতে পারে। আমরা ছবিতে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করব যে যে সময় আক্রমণ চালিয়েছিল সেই সময় অর্থাৎ তাদের যে নির্দিষ্ট রকেট সিস্টেম ছিল হিজবুল্লাহ বাহিনীর, সেই রকেট দিয়ে তারা আক্রমণ করে এবং সেই আক্রমণের ফলে যখন সেই সময় ইসরায়েলের উত্তর প্রান্তে যে সমস্ত নাগরিক তারা সমুদ্র সৈকতে ছিলেন সেই সময় তারা একেবারেই দিশেহারা হয়ে যান এবং পরপর সেখান থেকে অন্তত পঁয়তাল্লিশটা রকেট বা মিসাইল সেগুলো আছড়ে পড়ার চেষ্টা করে ইসরায়েলের উত্তর প্রান্তে। এরপর পাল্টা যে রিটালিয়েট করা হয় ইসরায়েলের তরফে, বলে রাখবো যে মোসাদ খালাফ মোসাদ খালাফ হলো এই মুহূর্তে হিজবুল্লাহ বাহিনীর অন্যতম প্রধান এবং হিজবুল্লাহর একটা বড় পার্ট তিনি এই মুহূর্তে ডিরেক্ট করেন বলে জানা যাচ্ছে, তাকে নিকেশ করা হয়। ছবিটা আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করবো। একেবারে এয়ার স্ট্রাইক করা হয়েছিল ইসরায়েলের তরফে। ইসরায়েলের যে এফ সিক্সটিন যেগুলো আমেরিকার তরফে তারা পেয়েছে, বা এফ ফিফটিন ইএক্স যে জেট ফাইটারগুলো আছে আমরা স্ক্রিনে দেখাচ্ছি, এই জেট ফাইটারকে ব্যবহার করে হিজবুল্লাহ গোষ্ঠী যারা ইসরায়েলকে আক্রমণ করেছিল তাদের অন্যতম যে প্রধান মোসাদ খালাফ, তার গাড়িতে সরাসরি তারা টার্গেট করা হয় এবং সেই গাড়িকে টার্গেট করে নিকেশ করে দেওয়া হয়েছে, ছবি আসছে। এবং পাশাপাশি দক্ষিণ লেবানন, সেখানে হিজবুল্লাহ বাহিনীর চল্লিশ জন যে হিজবুল্লাহ বাহিনীর সদস্য তাদেরকে নিকেশ করা হয়েছে, প্রচুর আর্মস বা তাদের যে অস্ত্র ভাণ্ডার নিকেশ করা হয়েছে। কিন্তু এর পাশাপাশি যে ছবিটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে ইতিমধ্যেই তোমাকে বলে রাখবো যে আরব সাগরে ভারতবর্ষে যে জাহাজগুলো মূলত মিডল ইস্টে যায়, দুবাই যায় বা সেখান থেকে ইউরোপে যায়, আফ্রিকায় যায়, প্রচুর পণ্য নিয়ে আসে দেশে, বিভিন্ন ওষুধ নিয়ে আসে, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোকে নিয়ে আসে, এই বাণিজ্য জাহাজগুলোকে এই যুদ্ধের আবহে সেগুলোকে নিয়ন্ত্রণ করা হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। এবং ক্রমশ এই জাহাজের সংখ্যাটা, কারণ যেভাবে যুদ্ধ বাড়ছে পশ্চিম এশিয়ায় এবং আমেরিকা হুঁশিয়ারি দিয়েছে, ফলে আমেরিকার যদি ইনভলভমেন্ট হয়ে যায় তাহলে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে এই বিষয়টা আরও বড় দিকে যেতে পারে। ফলে ভারতের যে বাণিজ্য জাহাজগুলোকে আরও বেশি করে নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে, সংখ্যা কমছে, ভারতের পণ্যের সংখ্যা যেগুলো ইউরোপ থেকে, আফ্রিকা থেকে বা মিডল ইস্ট থেকে আসছে আমাদের দেশে, সেগুলো কমছে ক্রমশ। যদিও আমরা ভোটের আবহে সেটা বুঝতে পারছি না, কিন্তু এটা হচ্ছে। এবং একই সঙ্গে যে ছবিটা উঠে আসছে যে যে মুহূর্তে ইসরায়েল, ইরান বা লেবানন এই যে অংশটা, এই অংশের সঙ্গে যুদ্ধের আবহ তৈরি হয়ে রয়েছে, যুদ্ধ যে কোনো সময় সেটা বড় আকার ধারণ করতে পারে, ফলে আন্তর্জাতিক ক্ষেত্রে অপরিশোধিত তেলের দাম ক্রমশ বাড়তে পারে, এই আশঙ্কা বিভিন্ন অংশে করছে। ফলে সেটা বাড়লে ভারতবর্ষের ক্ষেত্রেও পেট্রোল ডিজেলের দাম হু হু করে বাড়বে। এমনিতেই অনেকে মনে করছে যে ভোটের জন্য একটু নিয়ন্ত্রণ, কিন্তু যেভাবে যুদ্ধের ডঙ্কা বেজে গেছে, যুদ্ধের জিঘাংসার ছবি সামনে আসছে, তাতে সেখানে তেলের দাম বাড়বে বলে বিভিন্ন অংশ মনে করছে। ফলে ভোটের মধ্যেই কি এদেশের তেলের দাম বাড়বেই, এই প্রশ্ন এখন বিভিন্ন অংশে ঘুরছে। এবং তেলের দাম বাড়লে পেট্রোপণ্য এবং বিশেষ করে যে ডোমেস্টিক গ্যাস, রান্নার গ্যাস, সেগুলোর ক্ষেত্রেও দাম আরও বাড়তে পারে, এই তথ্য বিভিন্ন অংশে উঠে আসছে।
সত্যজিৎ, এখান থেকে একটু জানার চেষ্টা করে আমি শর্মিষ্ঠা রয়েছি তোমার সঙ্গে, যে বিষয়টা তুমি বলছিলে খুব সুন্দর একটা বিস্তারিত ব্যাখ্যা তুমি দিলে, এখান থেকে যে আশঙ্কার জায়গাটা তৈরি হচ্ছে একেবারে আসি। সত্যজিৎ, আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ ইমন কোলাল লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে জিরো আওয়ারে, আপনাকে স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আমাদের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার রয়েছেন। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
এবং বাবু, যে ছবিটা উঠে আসছে যে শনিবার দিন হঠাৎ করেই লেবাননের দক্ষিণ প্রান্ত থেকে হিজবুল্লাহর আক্রমণ চালায় ইসরায়েলের উত্তর প্রান্তে, তারপরে রিটালিয়েট হয় এবং এই পরিস্থিতিতে এই মুহূর্তে ইসরায়েলের সরকারি গণমাধ্যম বলছে যে ইরান নিয়ন্ত্রিত একটা যুদ্ধ চালাচ্ছে হিজবুল্লাহ বা হুতিদের মাধ্যমে। তো যে যুদ্ধের আবহ তৈরি হয়েছে সেটা কোন পথে এগোতে পারে, আমেরিকাও হুঁশিয়ারি দিয়েছে।
ধরে এই সমস্যাটা চলেই যাচ্ছে এবং এটা বোঝাই যাচ্ছে যে ইরানের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ মদত থাকছে বা থেকে যাচ্ছে। কিন্তু একই সঙ্গে এটা আমাদের ধরে নিতে হবে যেগুলো নন স্টেট অ্যাক্টর যারা কাজ করছে তারা কিন্তু মূলত মধ্য এশিয়ায় অর্থাৎ মিডল ইস্ট এই সামগ্রিক অঞ্চলে একটা অস্থিরতা চালিয়ে যাবার বা প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাচ্ছে, বিশেষ করে মার্কিনী এবং চীন আগ্রাসনকে থামানোর জন্য। এটা কিন্তু সার্বিকভাবে যে অঞ্চলে ইসরায়েল অবস্থিত এবং ইসরায়েল যদি তার প্রতিবেশী রাষ্ট্র বা অন্যান্য যে সংগঠন আছে তাদের সঙ্গে শান্তি চুক্তি বা এই পথে না যায় বা সমস্যাগুলো কোথায় হচ্ছে আলোচনার পথে না যায়, তাহলে কিন্তু এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা, যেটা উনিশশো আটচল্লিশ সাল থেকে একটা নতুন রূপ ছিল, আবার বর্তমান সময়ে ইরানের অংশগ্রহণের পরে আবার একটা নতুন আকার নিয়েছে, কিন্তু সমস্যাটার সমাধান হচ্ছে না।
এবার একটা বিষয় আসছে যে ইতিমধ্যেই এই আবহে যেটা জানা যাচ্ছে যে ভারতের তরফে যে জাহাজগুলো ইউরোপ বা আফ্রিকায় যায় বা মধ্য এশিয়া যায় সেগুলো আরব সাগরে নিয়ন্ত্রণ করা হয়েছে, ফলে বাইরের পণ্যর সংখ্যা হয়তো কমবে এবং ওখানে যুদ্ধ চললে এখানে কোয়াইট ন্যাচারালি তেলের দাম অনেকটাই বাড়তে পারে, এই আশঙ্কা বিভিন্ন অংশে করা হচ্ছে। ফলে সেই সেই ছবিটা কি হতে পারে?
ক্রুড অয়েলের দাম তো বাড়বেই, কিন্তু এটাও ঠিক যে অন্যান্য পণ্য ওটা একটা ট্রানজিট, মানে যদি আপনি দেখেন অঞ্চলটা আফ্রিকা এবং সামগ্রিকভাবে আরাবিয়ান সি এবং তারপরে যদি দেখেন ভারত মহাসাগর, তারপরে বে অফ বেঙ্গল, পুরো একটা ট্রানজিট। এই ট্রানজিটটার মধ্যে যদি জাহাজ চলাচল কমে আসে তাহলে পণ্য সরবরাহ অটোমেটিক্যালি কমবে।
হুম
আর তার মধ্যে এই প্রতিটি বন্দর, বিভিন্ন বন্দর আছে শ্রীলঙ্কা শুরু করে বিস্তীর্ণ অঞ্চলে, যেগুলো অনেক সময় চীনের দ্বারা নিয়ন্ত্রিত। সুতরাং ভারতবর্ষ একটা সম্মুখীন তো হবেই, সমস্যার সম্মুখীন হবেই, কিন্তু এটাও ঠিক যে সৌদি আরব বা অন্যান্য দেশগুলোর সঙ্গে ভারত সহযোগিতা বাড়াচ্ছে এবং সেখান থেকে তেল আসা বা পণ্য সরবরাহের ক্ষেত্রে কিন্তু খুব বেশি করে যে মিডল ইস্টার্ন কান্ট্রিগুলো মানে যোগদান করতে পারবে তা নয়। সুতরাং সমস্যা কিছুটা হবেই, এটা কিন্তু ধরে নেওয়া যাচ্ছে।
এবার একটা বিষয় নিয়ে সবাইকে ভাবাচ্ছে, সেটা অন্তত রাজ্যের ক্ষেত্রে বা আমরা আমাদের রাজ্যের ক্ষেত্রে ভাববো যে এই পেট্রোপণ্যের দাম বাড়লে সেটা স্বাভাবিকভাবেই মধ্যবিত্তের হেসেলে একটা আঘাত দেয় এবং এই যে ডোমেস্টিক গ্যাস বা রান্নার গ্যাস, সেক্ষেত্রেও কি দাম কিছুটা বাড়তে পারে যদি এরকম পরিস্থিতি চলতেই থাকে?
বাজার তো নিয়ন্ত্রণ করে এই পুরো বিষয়টা, কিন্তু এখানে বললাম যেটা যে আরো কিছু দেশ আছে যারা তেল উৎপাদনকারী সংস্থা, যেমন সৌদি আরব বা এ ধরনের দেশগুলো। সুতরাং দাম তো বাড়বেই, কিন্তু সে জায়গায় ভর্তুকি দিতে হবে সরকারকে, নইলে একটা তো অর্থনৈতিক চাপের জায়গা থেকেই যাবে মধ্যবিত্তের ওপরে। তাহলে দাম তো লাগাম ছাড়া দাম হয়ে গেছিল একটা সময়, বা এটা আমরা দেখতেও পেয়েছি বিভিন্ন সময় যে মধ্যপ্রাচ্যে কোনো ঘটনা ঘটলে তার প্রভাব ভারতীয় অর্থনীতি, ভারতীয় যে রোজকার খাবার বা রোজকার যে চালিকা শক্তি, তার উপর কিন্তু একটা প্রভাব ফেলে, এবং সেটা অনেক সময় স্বল্পমেয়াদী হয়, কোনো কোনো সময় দীর্ঘমেয়াদী হয়।
ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ইমন কল্যাণ লাহিড়ী আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে ছিলেন। একটা বিষয় শর্মিষ্ঠা পরিষ্কার, যে এই যুদ্ধের যে ঘটনাটা, যেটা এবছরের চলতি বছরের আমরা একদম জানুয়ারি শুরু থেকে দেখেছিলাম প্যালেস্তাইন বা হামাসের সঙ্গে ইসরায়েলের যে একেবারে অনিয়ন্ত্রিত স্তরে চলে গেছিল যুদ্ধের একদম খুল্লাম খুল্লা ছবি চলে এসেছিল। তার পরবর্তী সময় হঠাৎ করে ইরান আক্রমণ করলো এই এপ্রিল মাসেই, উনিশে এপ্রিল নাগাদ আক্রমণ হয়েছিল, তারপর সেটা নিয়ন্ত্রণ করা গেছিল। হঠাৎ ফের আক্রমণের ছবি। এবার ইসরায়েলের তরফে সরাসরি বক্তব্য যে ইরান যেহেতু সরাসরি যুদ্ধে যেতে পারছে না আন্তর্জাতিক মহলের জন্য, সেহেতু
না সত্যজিৎ, এখান থেকে একটা বিষয় জানার চেষ্টা করি তোমার থেকে, তুমি যে ব্যাখ্যাটা দিচ্ছ এবং সেখান থেকে একটা প্রশ্ন এই মুহূর্তে মাথায় আসছে, উত্তপ্ত মধ্যপ্রাচ্য এবং সে জায়গা দিক থেকে যেরকম এবং আমেরিকার হুঁশিয়ারি এবং ভোট মরশুম গোটা ভারতে, দেশে আমাদের নির্বাচন চলছে এবং সাধারণ মানুষ একেবারে দেশের মানুষ ডিরেক্টলি যুদ্ধের সঙ্গে কোনো লিঙ্ক না থাকলো, যোগাযোগ না থাকলো, তুমি যেরকমটা বলছো বা যে আশঙ্কার কথা ইমন কল্যাণবাবু বলছেন যে একটা ডিরেক্টলি মধ্যবিত্তের হিসেবে টান পড়তে পারে, অর্থাৎ এই জায়গা অলরেডি মুদ্রাস্ফীতি যে জায়গায় পৌঁছে গিয়েছে এবং ভোট নির্বাচনী মরশুম, এই জায়গাকে ভারত এই যদি ঘাত অভিঘাত আসেও এটাকে প্রতিরোধ করবে কিভাবে, এটাকে মোকাবিলা করবে কিভাবে?
দেখো একটা বিষয় খুব পরিষ্কার ছবি যে ভারতবর্ষ তো মূলত একটা মধ্যবিত্ত এই অংশটা বড় অংশ চালিকা শক্তি বলে মনে করে এবং সেটা ভোটের কারবারিরাও মনে করেন বা ভোটের নিয়ন্ত্রকরাও তাই মনে করেন।
হুম হুম হুম
তবে যে ছবিটা শর্মিষ্ঠা আসতে চলেছে, এক অনিবার্য ছবি হতে চলেছে যে যেভাবে মধ্যপ্রাচ্য এবং সেখান থেকে একদম পশ্চিম এশিয়ার ক্ষেত্রে যুদ্ধের ছবিটা কিছুতেই কমছে না। তুমি এপ্রিলেই দেখো একেবারে ইরানের সঙ্গে সরাসরি কোনো মতে যুদ্ধটাকে এড়ানো গেছে, আবার হঠাৎ করে লেবানন থেকে শুরু হয়ে গেছে যুদ্ধের একটা মারমার কাটকাট ছবি। এক্ষেত্র থেকে অনেকে মনে করছেন যে প্যাসিভ ওয়েতে যেভাবে ইরান সাপোর্ট দিচ্ছে, যেটা ইসরায়েলের অভিযোগ যে চলতেই থাকে, সেক্ষেত্রে যেটা ইমন কল্যাণবাবু বলেছেন যে অবশ্যই ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক অত্যন্ত মধুর সম্পর্ক, আমাদের রাষ্ট্রের তরফে সেখানে একাধিক কর্মযজ্ঞ চলছে এবং সৌদি আরবের সঙ্গে বা মধ্যপ্রাচ্যের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক অত্যন্ত মধুর, ফলে সেখান থেকে একাধিক সাপোর্ট ভারত পেতেই পারে, বিশেষ করে পেট্রোপণ্য বা পেট্রোল জাত বা পেট্রোল বা এই সমস্ত ক্রুড অয়েলের ক্ষেত্রে ভারতবর্ষ সাপোর্টটা পেতেই পারে। সেই যদি সমর্থনটা পায় ভারতের ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা কিছুটা মোকাবিলা করা সুবিধাজনক অবস্থায় ভারত চলে আসবে বলে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করেন।
এমনটাই মনে।
যে ব্যাখ্যাটা দিচ্ছিলে বা এই মুহূর্তে দাঁড়িয়ে যা প্রেক্ষাপট উঠে আসছে, গোটা উত্তপ্ত মধ্যপ্রাচ্য, ইসরায়েল দীর্ঘদিন ধরে গত বছর থেকে শুরু হওয়া হামাসের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তার আগেও আমরা দেখেছি রাশিয়া ইউক্রেন তারা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কদিন আগে পর্যন্ত মনে করা হচ্ছিল যে তৃতীয় বিশ্বযুদ্ধই লাগলো বলে, সেই অনুষ্ঠানও আমরা করেছি। কিন্তু প্রশ্ন উঠছে যদি অর্থনীতিতে তার সরাসরি একটা প্রভাব পড়ে, এবং সব থেকে বড় কথা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমেরিকার হুঁশিয়ারি কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে এই জায়গায় সত্যজিৎ?
দেখো, একটা বিষয় যেটা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা এইমাত্র বললেন যে এর একটা স্থায়ী সমাধান প্রয়োজন, কারণ এই যুদ্ধের ডঙ্কা বা যুদ্ধের যে ছবিটা প্রত্যেক নিয়ত চলছে এবং গত বছরের শেষ থেকে এবছরের শুরু এবং এবছর শুরু থেকে এখনো পর্যন্ত যেভাবে বারে বারে পশ্চিম এশিয়া উত্তপ্ত হচ্ছে, কারণ তোমাকে মনে রাখতে হবে একটা বিষয় গুরুত্বপূর্ণভাবে যে ইসরায়েল মোটামুটিভাবে সারা বিশ্বের ক্ষেত্রে একটা অর্থনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সরাসরি আমেরিকাতেও তাদের প্রচুর ইনভেস্ট রয়েছে, সারা বিশ্বে রয়েছে এবং বিশ্বের বড় বড় বাণিজ্যগুলো তারাই নিয়ন্ত্রণ করে অনেক অনেকাংশেই। এবং ভারতবর্ষের বিভিন্ন যে ইলেকট্রনিক্যাল গেজেটসগুলো বা বিভিন্ন যুদ্ধের সমরাস্ত্র বা যাবতীয় বিষয়গুলো অনেকটাই ইসরায়েল থেকে আসে। এর পাশাপাশি মানে আরব দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত ভালো বা মধুর, অন্যদিকে ইরানের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো। ফলে এরকম পরিস্থিতিতে ভারতের ক্ষেত্রে যে কূটনৈতিক দৌত্য চলছে সেটা তো চলছেই, সেটা তো অন্য স্তরের বক্তব্য, অন্য স্তরের বিষয়। কিন্তু এ ধরনের ঘটনা যদি ঘটতে থাকে সেক্ষেত্রে যেটা একটা অনিবার্য ছবি হতে চলেছে যে সারা বিশ্বেই ক্রুড অয়েলের দাম বাড়তে পারে বা এই তেলের দাম বেড়ে গেলে, অপরিশোধিত তেলের দাম যদি বেড়ে যায় সেক্ষেত্রে তার একটা প্রভাব তো ভারতবর্ষের ক্ষেত্রে পড়বে। যতটাই তারা সমর্থন তা ভারতবর্ষের মানে নির্দিষ্টভাবে কূটনীতির ফলে বা কূটনৈতিক দৌত্যের ফলে বিভিন্ন অংশ থেকে যে সমর্থন আমরা পাই না কেন, পাশাপাশি যে ছবিটা উঠে আসতে পারে যে একটা বিপুল মানের যে বিভিন্ন স্তরের যে নিয়ন্ত্রণ বা ইয়ে হতে পারে, অর্থাৎ তোমার দ্রব্যের মূল্য বাড়তে পারে এবং একই সঙ্গে যে ছবিটা আসতে পারে যে পেট্রোপণ্য বা পেট্রোলীয় দ্রব্যের যদি মূল্য বেড়ে যায় সেক্ষেত্রে যে ছবিটা হতে পারে মধ্যবিত্তের ক্ষেত্রে যে বিষয়টা নিয়ে সবথেকে আমরা বেশি করে ভাবি, প্রত্যেক দিন ভাবি, সেটা হলো যে ডোমেস্টিক গ্যাস বা আমাদের রান্নার গ্যাস, সেই গ্যাসের দাম হঠাৎ করে বাড়তে পারে। অনেকে মনে করছেন যে ভোটের আবহে এই রান্নার গ্যাসকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হচ্ছে।
একেবারে সত্যজিৎ, তোমাকে একটু বিরত করবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন এনএসজি ও র আধিকারিক দীপাঞ্জন চক্রবর্তী। দীপাঞ্জন বাবু, যে বিষয়টা নিয়ে আজকে আমরা জিরো আওয়ারে কথা বলছি ইতিমধ্যে আপনিও জেনে গেছেন, কারণ আরব সাগর সাগর ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি ভারতীয় বাণিজ্য জাহাজ সেখানে নিয়ন্ত্রণ করা হয়েছে। কি পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ কি থাকতে পারে?
দেখুন, এটা তো ইসরায়েল আর ইরানের বা ইসরায়েল গাজা স্ট্রিপের যে ডেভেলপমেন্ট গুলো চলছে তার সাম্প্রতিকতম অভিঘাত। এটা কিন্তু আমরা আগেও বলেছি যে এই যে লড়াইটা যেটা শুরু হয়েছে ইসরায়েল আর গাজা স্ট্রিপে এই প্যালেস্তানিদের মধ্যে, সেটা কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এটা ছড়িয়ে পড়ছে। এটা আমি বহুদিন আগে, প্রায় মাস দুয়েক আগে বলেছিলাম যে এটা জিহাদের থার্ড ওয়েভ। জিহাদপন্থী যতগুলো দেশ রয়েছে, মৌলবাদী সংগঠনগুলো, তারা কিন্তু এক কাট্টা হচ্ছে এবং সেটাকে আবার কাউন্টার করার জন্য আমেরিকা, ইসরায়েল তারাও আবার এক কাট্টা করছে সমস্ত দেশগুলোকে। তো পৃথিবীটা আবার সেই দুভাগ হয়ে যাবে। তার মধ্যে ভারতের পজিশনটা অনেকটা নিউট্রাল এবং এটাকে শান্তি ফিরিয়ে আনার জন্য ভারতের একটা বড় পদক্ষেপ নিতে হবে। এটা আপনার
একেবারে দীপাঞ্জন বাবু আমাদের সঙ্গে ইতিমধ্যে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ দা, তোমার সরাসরি প্রশ্ন দীপাঞ্জন বাবুকে।
দীপাঞ্জন, যেটা আপনি বলছিলেন যে নির্দিষ্টভাবে হঠাৎ করেই হিজবুল্লাহ গোষ্ঠীর আক্রমণের চেষ্টা এবং ইসরায়েল রিটালিয়েট করেছে এবং আলটা আল সাবাব যেটা দক্ষিণ লেবাননে আক্রমণ শানিয়েছে, কোন পথে গোটা বিষয়টা এগোতে পারে?
দেখুন, এটা আমি যেটা বলছিলাম, আপনাদের সঞ্চালিকা আমাকে থামিয়ে দিলেন। এটা দুটো ইম্প্যাক্ট, তো একটা তো আপনার লার্জার ইম্প্যাক্ট যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এটা।
হুম
দ্বিতীয়ত, এবং তার অভিঘাত ভারতবর্ষেও পড়বে।
হুম
দ্বিতীয় অভিঘাত যেটা যেটা ইমিডিয়েট অভিঘাত শর্ট টার্মে যেটা বলছিলেন যে গ্যাসের দাম, পেট্রোলের দাম বাড়বে। কারণ এই যে আরব কান্ট্রিজ গুলো যারা বেসিক্যালি এই জিহাদের পন্থী বা জিহাদের সঙ্গে রয়েছে, তারা চাইবেই যে সারা পৃথিবীকে ব্ল্যাকমেল করার জন্য একটাই জায়গা হচ্ছে পেট্রোল, গ্যাস, যেটা সরাসরি আপনার আমার ঘরের মধ্যে ইম্প্যাক্ট ফেলবে, সেটা একটা হবে। এখন ভারতবর্ষ, ভারত, রাশিয়া এরা এখন কিরকম রোল প্লে করবে তার উপর ডিপেন্ড করছে। কারণ তাহলে ভারতকে এই যে জিহাদপন্থী বা ইরানের উপর গ্যাস বা পেট্রোলের উপর এই সমস্ত জিনিসের উপরে যতটা নির্ভরশীলতা সেটা কমাতে হবে, অল্টারনেট রাস্তা খুঁজতে হবে। এবং ভারত এখনো যে স্ট্যান্ডটা রেখেছে, কারণ তাতে কি হয়, সরাসরি ভারত এখনো জড়াচ্ছে না, বরং ভারত শান্তি চেষ্টা করছে, সেটা একটা হবে হওয়া উচিত। এটা এই লড়াইটা, এই জিনিসটা কিছুদিন আগে স্পষ্ট হবে না, তবে এটার ইমিডিয়েট ইম্প্যাক্টটা কিন্তু পেট্রোল এবং গ্যাসের উপর একটা দাম, বর্ধিত দাম হবে, কারণ ওই সাপ্লাই চেনটা কেটে যাচ্ছে।
ঠিক।
এটা একটা সমস্যা হবে ইমিডিয়েট।
দীপাঞ্জন, একটা বিষয় বলি, আপনি এইমাত্র ক্যাম্পের কথা বলছিলেন, ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক অত্যন্ত ভালো, সুমধুর, সেখানে একাধিক কর্মকাণ্ড ভারত চালাচ্ছে এবং অন্যদিকে সৌদি আরবের এক বিভিন্ন দেশগুলোর সঙ্গে সম্পর্ক মধুর। ফলে এক্ষেত্রে পেট্রোপণ্যের দামের যে বৃদ্ধির আশঙ্কা করা হচ্ছে, সেটা যদি এই দেশগুলো সাপোর্টে থাকে তাহলে ভারতের ক্ষেত্রে কতটা সুবিধাজনক অবস্থান পাওয়া সম্ভব?
দেখুন, এগুলো যেহেতু ফরেন এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ব্যাপার এবং ডিপ্লোম্যাসি, এগুলো কিন্তু সিঙ্গেল লেয়ার নয়, এগুলো মাল্টি লেয়ার।
মাফ করবেন, অনেকগুলো স্তর রয়েছে। ভারত যদি এখন ইরানের সঙ্গে সম্পর্ক বেশি ভালো রাখতে চায় গ্যাস বা পেট্রোলের ক্রুড অয়েলের সাপ্লাইয়ের জন্য, বা জিহাদপন্থী আরব কান্ট্রিজ গুলো, আরবে তো সৌদি আরব টরব অনেকেই রয়েছেন যারা জিহাদপন্থী নয়, যারা ব্যবসাটা বোঝে যে ভারত তো একটা বিরাট বড় ক্রেতা, সেটা তারা নষ্ট করতে চাইবে না। কিন্তু ভারত যদি আজকের পরিস্থিতিতে ইরানের সঙ্গে বেশি ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে, তাহলে আবার ভারত আর ইসরায়েল, ভারত আমেরিকার যে দ্বিপাক্ষিক ত্রিপাক্ষিক সম্পর্ক রয়েছে সেগুলো তো ইম্প্যাক্ট করবে। এটা ভারত সরকার নিশ্চয়ই নিয়ে বিবেচনা করবে, কারণ শুধু ক্রুড অয়েল বা গ্যাস তো নয়, আরো অনেক বৃহত্তর জায়গাতে কিন্তু ভারতকে একটা সুসম্পর্ক মেনটেন করতেই হবে। তো ভারত কতটা নন অ্যালাইন এটা রাখবে স্ট্যান্ডটা, সেটা খুব ইম্পর্টেন্ট। ভারত যেন কোনো একটা দিকে, যে আমেরিকা ইসরায়েল অথবা ইরান বা ফিলিস্তিন বা জিহাদপন্থী, দুটোর মধ্যে একটা তো যেন না যায়, নিজেদের নন অ্যালাইন যে স্ট্যান্ড সেটাকে রাখা উচিত।
হুম ঠিক
আমি জানি না সেটা ভারত সরকারের কি পলিসি হবে, তবে আমার মনে হয় নিরপেক্ষ থাকাটা এখন বেটার।
ঠিক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন এনএসজি আধিকারিক পরিষ্কার বললেন যে যে ছবিটা বন্যশিখা উঠে আসছে যে ভারতের ক্ষেত্রে যেমন পেট্রোপণ্যের দাম যদি বৃদ্ধি হয় সেক্ষেত্রে মধ্যবিত্তদের সমস্যা বাড়তে চলেছে, এটা একটা অশনি সংকেত। একই সঙ্গে ভারত কোন ক্যাম্পে নিজেদেরকে রাখবে তার উপর নির্ভর করছে ভারতবর্ষের পরবর্তী যে আন্তর্জাতিক সম্পর্কের সমীকরণের ছবিটাও খুব গুরুত্বপূর্ণ এবং কঠিন ছবি ভারতের ক্ষেত্রে। কি হয় সেটা পরবর্তী সময় সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে।
একেবারে সত্যজিৎ, আপাতভাবে অনেক ধন্যবাদ জানাবো তোমায় সময় দেওয়ার জন্য। জিরো আওয়ার আমাদের সঙ্গে ছিলেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। কিন্তু যে বিষয়টা উঠে এলো মনীষিকা, আমাদের যে আলোচনা, এই আলোচনার মধ্যে আমরা জানতে পারছি যে ভোটের এই মরশুম চলছে, কিন্তু প্রশ্ন হচ্ছে মধ্যপ্রাচ্য উত্তপ্ত হচ্ছে, যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে, কি হবে তা তো সময় বলবে।
একদম এই ভোটের মরশুমে কি বাড়তে চলেছে পেট্রোল ডিজেলের দাম? ফের কি মধ্যবিত্তের হেসেলে টান পড়তে চলেছে? তাই কি প্রশ্ন আমাদের, তাই কি উত্তর জানার আমাদের জায়গায় সময় চলে এসেছে?
একদম। হুম, আপাতত এই পর্যন্ত জিরো আওয়ার এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ থাকবে calcutta news পর্দায়।